হ্যালো, আমি শ্রাবন্তী, সবাইকে গুড ইভিনিং। সন্ধেবেলা একদম শাড়ি পরে সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তোমরা তো সবসময় আমাকে চুড়িদার কুর্তিতেই দেখো, তবে আজ শাড়ি পরা দেখছো, কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু জানিও। আজ হচ্ছে আমাদের পুক্কু বুড়ির জন্মদিন, আর তোমাদের দাদা ভাই কাজ থেকে বাড়ি আসার সময় দেখো পুক্কু বুড়ির জন্য কত কত গিফট নিয়ে এসেছে, দেখতে পাচ্ছ?
আজ আমি বলেছিলাম
বলেছিলাম এই রকম টাইপের কিছু গিফট নিয়ে আসতে, খেলনা নিয়ে আসতে, যাতে করে ও এগুলো নিয়ে সবসময় নাড়াচাড়া করতে পারে। তো তাই জন্য তোমাদের দাদাভাই কাজ থেকে বাড়ি আসার সময় এই যে গিফটগুলো এনেছে। তো গিফটগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
যদিও
বা আজ একটু তোমাদের দাদাভাই তাড়াতাড়ি বাড়ি চলে এসেছে। তো এদিকে ছেলেকে একটুখানি পড়ালাম, বিকেল বিকেল পড়াতে বসিয়েছিলাম, তো পড়িয়ে মানে পড়াশুনো কমপ্লিট করিয়ে তারপর আমরা তিনজন মিলে রেডি হয়ে চলে এসেছি। এই দেখো বুনুকে গিফট দিচ্ছে, ওই যে আমাদের পুক্কু বুড়ি, দেখো হাত দিয়ে গিফটগুলো নিচ্ছে।
আজ ওর
দু বছরের জন্মদিন, তো দেখতেই পাচ্ছ সামনে কত কিছু সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। তবে জানো তো ওর না কেকটা খুবই পছন্দ হয়েছে, কারণ ওই যে চাকুটা দিয়ে কেক থেকে বারবার করে একটু একটু করে নিচ্ছে আর নিজে নিজে একা একাই খাচ্ছে।
এটা
খেতে ওর কিন্তু খুবই ভালো লাগছিল। আর তার চেয়ে বড় কথা, ও কিন্তু খুব আনন্দ পাচ্ছিল যে আমাকে নিয়ে এত কিছু করছে, যদিও বা কিছুই বুঝতে পারছে না, তবুও ও ভীষণ আনন্দ পেয়েছে জানো তো। লাস্টে কান্নাকাটিও বেঁধে গেছিল। শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে আজকের ভিডিওটা। তো এখন এখানে আশীর্বাদ করা হবে, তারপর কেক কাটিং করবে। তো তার জন্য সমস্ত বাচ্চা কাচ্চা কিন্তু ওর পিছনে গিয়ে একদম দাঁড়িয়ে পড়েছে।
এদিকে
আশীর্বাদ পর্ব কিন্তু শুরু হয়ে গেছে। তবে জানো তো এই দেখো ও কি সুন্দর মাথাটা নিচু করে দিচ্ছে আশীর্বাদ নেওয়ার জন্য। মানে কি বলবো, এত ভালো লাগছিল যে কত বোঝে মেয়েটা।
সবাই যখন
যখন ওকে ধান দ্রব্য দিয়ে আশীর্বাদ করছে তখন ঠিক মাথাটা নিচু করে নিচ্ছে, আর তার পরপরে গিয়ে আবার হাত দিয়ে মাথাটাকে ঝেড়ে ফেলে দিচ্ছে। দেখছো কত পাকা বুড়ি আমাদের। ভালোভাবেই আশীর্বাদ পর্বটা চলছিল। ঠিক তারপর মানে কয়েকজন আশীর্বাদ করার পরই শুরু হয়ে গেল ওর কান্নাকাটি। ওর আর এই সব কিছু ভালোই লাগছিল না। তো যাই হোক, এ দেখো ওখানে সবটা চলছিল, আর আমরা কিন্তু এইখানটাতে বসে বসে সবটা দেখছিলাম আর তোমাদের জন্য একটুখানি ভিডিও ক্যাপচার করছিলাম। এই দেখো কত লোকজন, আরও লোকজন ছিল, সবাই বাইরে চলে গেছে, ওই যে যেহেতু কান্নাকাটি করছে।
অসুস্থ হয়ে না। দেখো ওর মা কান্নাকাটি থামাতে না পারার পর ওর বাবাও এসে চেষ্টা করলো, তবুও সে মেয়ে কিছুতেই কান্নাকাটি থামছে না। তারপর অনেক কষ্ট করার পর বাইরে নিয়ে গিয়ে এটা ওটা দেখানোর পর থেমেছে। আর থামার পর দেখো কেক কাটতে এসেছে, ওর এই অবস্থা, পুরো খালি গায়ে একটা ওয়াটার বোতল গলায় ঝুলিয়ে নিয়ে চলে এসেছে এখন কেক কাটতে।
হাত লাগায়। কাটো কাটো, হয়তো জোরে জোরে।
অবশেষে ওকে বাইরে থেকে ঘুরিয়ে এটা ওটা দেখানোর পর, ঠান্ডা করার পর অবশেষে হলো কেক কাটিং। তো দেখতেই পেলে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এদিকে কেক কাটিং হয়ে যাওয়ার পর আমরা চলে গেছিলাম খেতে, কারণ তোমাদের দাদাভাই যেহেতু কাজ থেকে এসেছে কষ্ট হয়ে গেছে। এই ছোটো মিনি ব্লগটা এ পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজ তবে আসি, টাটা।